Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁঠাল দানা দিয়ে পাঁচমিশালি শাকের একটি অসম্ভব মজাদার রেসিপি। আর রেসিপিটি খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। খাবারের প্রথম পাতে এই রেসিপিটি রাখতে পারেন, খেতে দারুণ লাগবে আর বানানো খুবই সহজ। খুব সামান্য কিছু উপকরণে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁঠাল দানা দিয়ে পাঁচমিশালি শাকের একটি অসম্ভব মজাদার রেসিপি। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া বা ছিঁড়ে নেওয়া শুকনো লঙ্কা। দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেওয়ার পর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। দেখুন, আলুগুলোকে এইরকম স্লাইস করে কেটে নিয়েছি বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া কাঁঠাল দানা। কাঁঠাল দানাটাকে আমি তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই টাইমে দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব শাক। আমি এখানে পাঁচ রকমের শাক ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাঁচ রকমের শাক ব্যবহার করবেন। আমি এখানে ব্যবহার করেছি লোটে শাক, কলমি শাক, শুশনি শাক, কুলেখাড়া শাক। আমি এখানে মিষ্টি কুলেখাড়া শাকটা ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি তেলাকুচো শাক আর সজনে শাক। আপনারা যে কোনো পাঁচ ছ রকম শাক ব্যবহার করতে পারেন এখানে, আপনারা পছন্দ অনুযায়ী শাকটা ব্যবহার করবেন। দেখুন, সমস্ত শাকগুলো দিয়ে নিলাম। শাকগুলো দিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে শাকগুলোকে রান্না করে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, শাকটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, উপর নিচ করে নেব। আবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে এইভাবে ভালো করে ম্যাশ করে নেব, যাতে একটু মাখো মাখো হয়। আর আলু এবং সমস্ত শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিতে হবে। এবার দেব সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আমার যেহেতু লবণটা একটু কম মনে হলো, তাই আমি এই টাইমে ব্যবহার করলাম। লবণটা দিয়ে নেওয়ার পর আবার একটু পানি দিয়ে নিলাম। দেবো একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। শাক সাধারণত আমরা একটু মিষ্টি মিষ্টি খেয়ে থাকি, তাই আমি এখানে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। রান্নার মধ্যে যদি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা একটু ব্যালেন্স করে। আর যদি আপনাদের রান্নার মধ্যে চিনি ব্যবহার করা একদমই পছন্দ না হয়ে থাকে তাহলে চিনিটাকে একদমই স্কিপ করে দেবেন। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, শাকটা অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। আর কাঁঠাল দানা দিয়ে পাঁচ মিশালি শাকের রান্নাও একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই পাঁচ মিশালি শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।